বিদ্যুৎ, জ্বালানি এবং ডলারের যে চাপ দেখি আমরা, সেটা নির্বাচনের আগে বাস্তবসম্মত কি কি ধরনের বা দ্রুত সমাধান বলতে জানতে চাইলে আপনি কি বলবেন?
দেখুন, নির্বাচনের আগে দ্রুত সমাধানের সুযোগ নাই। সুযোগ ছিল এই সরকারের।
হুম হুম।
আমরা ভেবেছিলাম ডক্টর ইউনূস স্যার আসলে প্রচুর ফরেন ইনভেস্টমেন্ট আসবে, প্রচুর ফরেন স্কলারশিপ আসবে, প্রচুর ফরেন, কারণ উনি ইন্টারন্যাশনালি এত রেপুটেড, ওনার ওই অফিসটা দেশের স্বার্থে অনেক কাজে লাগতে পারতো। বিদেশে প্রচুর মানুষ যাবে, জাপানের দরজা খুলবে, অনেকগুলো জায়গায় যাবে, সেগুলো হয়নি। অর্থনীতিতে রিজার্ভটা বেড়েছে, এটা একটা সাফল্য, এর বাইরে কোনো সাফল্যই আসলে নাই। ইউএনএ যারা গেছেন সরকারের বাইরে যেতে পারেন, আগের প্রধানমন্ত্রীরাও নিয়ে যেতেন সাংবাদিকদের, তার দলের সাংবাদিক, দলের অনেককে নিয়ে যেতেন, এমপিদেরও নিয়ে যেতেন। তো সেখানে আসলে স্টেট অ্যাক্টরের বাইরে বাকিদের ভূমিকা খুবই নগণ্য। হয়তো বা কোনো সাইড ইভেন্টে প্যানেলে থাকা যেতে পারে বা অন্য কিছু। সেক্ষেত্রে এনাদের যাওয়াটা খারাপ কিছু না, দেশে অনেক টাকা খরচ হলো। মূলত ইলেকশনের ছক, আসন ভাগাভাগির জন্যই তিনটি দলকে উনি নিয়ে গেছেন এমনটা আমার মনে হচ্ছে। এটা এক্ষেত্রে আমরা তো সেটা বলতে পারবো না, আমার মনে হয়নি এটা হয়েছে।
সেটা হয়েছে বলে মনে হয়। আচ্ছা,
এক্ষেত্রে দুটি প্রবলেম ঘটেছে। একটা হচ্ছে এই সরকারের খুব মানে খুব সাধের এনসিপি আসনের হিসাব মিলাতে পারছে না, যেটা সাকিব আল হাসান বলেছেন যে 5টা আসন এনসিপি যদি পায় তাহলে সে দেশে আর জীবনে কোনোদিন আসবে না। পেতে পারে, 5টা বেশিও পেতে পারে যদি বিএনপি জামাত মিলে তাদেরকে সমর্থন দেয়, দিয়ে দেয়।
দিয়ে দেয়, দিয়ে দেয়।
তারা একক ভোট করলে একটি আসনও জিততে পারবে না। জামাতের সহযোগিতায় দু একটি জিততে পারে, আর বিএনপি জামাত মিলে তাদেরকে অনেক আসনে পাশ করাতে পারে। এর মধ্যে যে প্রবলেমটি ঘটেছে, তাদের অনেকেই বিতর্কিত হয়ে গেছে। ভোটের আগেই যারা বিতর্কিত হয়ে যায় তাদের পক্ষে ভোটের ঢল নামানো খুবই কঠিন, হার্ডকোর দলীয় ভোট ছাড়া। বিএনপি ডিসেম্বরের ভোটের কথা বলেছিল। এর আগে আপনার টকশোয় বলেছিলাম যে আওয়ামী লীগের ব্যানের 2 দিন বিএনপি চুপচাপ থাকার কারণে রাজনীতির নিয়ন্ত্রণ বিএনপি হারিয়ে ফেলেছে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে নিয়ে যাওয়ার আসলেই যৌক্তিক কারণটা কি? আমি তো কোনো যৌক্তিক কারণ পাই না। বাংলাদেশে তো ডিসেম্বর জানুয়ারি আর ফার্স্ট হাফেই ভোটগুলো হয়। একটা হতে পারে বর্তমান চিফ জাস্টিসের মেয়াদ শেষ হবে, যদি আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের হেড হিসেবে দেখি, সেটা তো জুডিশিয়াল প্রক্রিয়া কেয়ারটেকার গভর্নমেন্ট রিভাইভ করবে, ওনার উইলিংনেস লাগবে, সেগুলো অনেকগুলো বাট ফর ইফের মধ্যে আছে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে নেওয়ার পিছনে একটাই কারণ ছিল আমার ধারণা, যে কোনো কারণে ফেব্রুয়ারিতে ভোট না হলে ভোটটা আবার ডিসেম্বরে চলে যাবে, কারণ ফেব্রুয়ারির পরেই হচ্ছে রোজা। আরেকটা কারণ হচ্ছে ডিসেম্বর পর্যন্ত বিএনপি কিন্তু আর কোনো মুভমেন্ট হুঙ্কার দিতে পারবে না টোটালি।
তো যে মোমেন্টামটা বিএনপি তুলেছিল সেটা ডিফিউজ করে দেওয়া হয়েছে।
যে মোমেন্টামটা, অ্যামেজিং মোমেন্টামটা করেছিল সেটা এক সেকেন্ডে নিভে গেল। দুই, ডিসেম্বরের মধ্যে অনেক কিছু ঘটেছে, ঘটবে, তার মধ্যে হচ্ছে ডাকসু জাকসু ইলেকশন এবং অন্য যে ইলেকশনগুলো হবে, প্রায় সবগুলো ইলেকশনেই শিবির ভালো করবে।
হুম
সবগুলো ইলেকশনে শিবির আশাতীত ভালো করবে, ফলে প্রতিটি জিনিসই বিএনপির উপরে স্নায়ু চাপ করবে, ভোটারদের উপরে স্নায়ু চাপ করবে, জাতীয় নির্বাচনে এটা কিছুটা চাপ ফেলবে। তো এইখানে একটা ডিজাইন করা হয়েছে যেন বিএনপির বার্গেনিং পাওয়ার কমে আসে অথবা বিএনপির টোন সফট হয়, টোন ডাউন হয়। ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে ভোট চাচ্ছেন, আর তার সবচেয়ে কাছের এলাই জামাত ভোট চাচ্ছে না, এবং তার সবচেয়ে তার হাতের সৃষ্ট এনসিপি ভোট চাচ্ছে না, এটা বিশ্বাসযোগ্য না। এটার মধ্যেও আমার মনে হচ্ছে একটা ছলাকলা খেলা হচ্ছে। ইনক্লুসিভ ভোট না হলে দেশে ইনভেস্টমেন্ট বাড়বে না কোনোভাবেই। কোনো ইনভেস্টর একটা দ্বন্দ্বময় দেশে ইনভেস্ট করে না। বাংলাদেশের এখন কয়েকটি প্রবলেম, তার মধ্যে পাহাড়ে যে প্রবলেমটি শুরু হয়েছে এটি তো খুবই অ্যালার্মিং, এবং এটার ক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রী যে কথাটা বলেছেন, এইভাবে তো কখনো দায়িত্বশীল ব্যক্তিরা কথা বলা উচিত না, কখনোই না। আমরা পত্রপত্রিকায় পড়েছি যে ভারতে যে খালিস্তান মুভমেন্ট হয়েছে, ভারত এটার জন্য সম্পূর্ণভাবে কানাডা এবং ইউএসএকে দায়ী করে টোটালি, এবং তারা মনে করে ভারতের অখণ্ডতা নষ্ট করার জন্য এটা করা হয়, কিন্তু পাবলিকলি তারা কখনো এটা বলেনি।
হুম
ভারতের বিরুদ্ধে অভিযোগ আছে রয়্যাল লোকজন কানাডায় গিয়ে খালিস্তান মুভমেন্টের হেডকে হত্যা করে আসছে, এটা আমেরিকা অভিযোগ করেছে, কানাডা অভিযোগ করেছে, তারপরও ভারত কখনো ওপেনলি বলেনি আমেরিকা বা কানাডা এটা করছে।
হুম
তো এটা উনি বলার কারণে ফরেন পলিসিতে কিন্তু একটা ভয়াবহ একটা চিট ধরে যাবে, এবং আমাদের দুর্বলতা প্রকাশ হলো যে আমাদের দেশটা এত দুর্বল। একজন স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে বিদেশি যে কোনো রাষ্ট্র এখানে যে কোনো কিছু করতে পারে, তাহলে কি রাষ্ট্র চালান আপনি এক বছর? আপনি যে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলেন সে রাষ্ট্রে কম টাকায় ইলিশ মাছ পাঠান, সে রাষ্ট্রের সাথে করা কোনো চুক্তি বাতিল করেন না, আবার দেশে কখন হাঙ্গামা হলে সে রাষ্ট্র বলেন সে রাষ্ট্রের ইন্ধনই হচ্ছে। কিন্তু ব্যাপারটা অ্যালার্মিং। গত এক বছরের ঘটনাগুলো যদি আপনি দেখেন, তার মধ্যে খাগড়াছড়ি ঘটনাটা ভয়াবহ অ্যালার্মিং, ওই জায়গাটা খুব নাজুক, খুব সেন্সিটিভ।
হুম
এরপরে আরেকটা জিনিস ঘটছে বাংলাদেশে, ম্যানুফ্যাকচার হিস্ট্রির যে সেটেল জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে পরিবর্তন করা হচ্ছে। তার মধ্যে ৭১ একটা অনেক গ্লোরিফাইড ব্যাপার, এটাকে একটা সাদামাটা করার চেষ্টা হচ্ছে যে ৭১ও হয়েছে, ২৪ও হয়েছে, ৭১-এ এত লোক মারা যায়নি, ৭১-এ পাকিস্তানরা মারতে চায় নাই, নতুন করে একটা মিথোলজিক্যাল অ্যাজাম্পশন নেওয়া হচ্ছে এবং সেটার মাধ্যমে একটা ইন্টেলেকচুয়াল টেরোরিজম হচ্ছে যে ৭১-এ রেপ হয়নি, অথচ পাকিস্তানি রাইটারদের লেখা আছে, আমি পাকিস্তানি রাইটারদের লেখা পড়েছি, পারভেজ হুদবি নিউক্লিয়াসের উনি বলেছে যে পাঞ্জাবিরা বাঙালিকে ছোট ভাবতো, হাফ ভাবতো, কালো ভাবতো, আনকালচার ভাবতো, পোশাক পরতে পারে না, খেতে পারে না, ওদের আমাদের সমান ভোট হবে কেন? সমান ভোট ভাবতো না।
হুম হুম শেষ করতে হবে।
তো সেই লেখাগুলো হারিয়ে যাবে, শেষ করে দিচ্ছি। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে ৭১কেও মেলাইন করার একটা চেষ্টা হচ্ছে এবং সাথে ইসলামিক দলগুলোর একটা রাইজ হচ্ছে। এখানে তাহের সাহেব যে কথাটা বলেছেন, জামাতের আমির, জামাতের নায়েবে আমির খুব সম্ভবত ৫০ লাখ শিবির রেডি আছে, এগুলো কি রাষ্ট্র পরিচালনার কথা? আপনি মানুষের জীবন নিয়ে বাংলাদেশ গাজা হয়ে যাবে, বাংলাদেশ কাশ্মীর হয়ে যাবে। একটি দল বা একটি মতের বা একটি সরকারের কুটকৌশলের কারণে বাংলাদেশে একটা যুদ্ধ ইনভাইট করবেন? যুদ্ধ অ্যাভয়েড করা রাজনীতি যেখানে অ্যাভয়েডেবল।
জি,
কিছুটা চাপে অনেকে রাখছে, অনেক কিছু বলছে, বাট আমরা মনে করি এগুলো আমাদের উত্তরণের একটা সুযোগ, এলিভেশনের সুযোগ এবং পাশাপাশি এর মাধ্যমে আমাদের জনপ্রিয়তা, আমাদের সক্ষমতা বাড়ানোর একটা সুযোগ। প্রথম যেটি হচ্ছে পিআর নিয়ে অনেকে বলছেন, আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে there will be single constituency roll for each constituency, অর্থাৎ আমাদের দেশের ভোটারদেরকে 300 ভাগে ভাগ করার কথা বলা আছে সংবিধানে। পিআর হলে কিন্তু 300 ভাগে ভোটাররা ভাগ হবে না। সো পিআর শব্দটা সংবিধানে নাই। এখন নির্বাচন ব্যবস্থার এত আমূল একটা পরিবর্তন কখনোই সংবিধান ছাড়া করা যাবে না এবং সংবিধান অর্ডিন্যান্স দিয়ে পরিবর্তন করা যাবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. আরেকটা কথা রিসেন্টলি যেটা আসছে, পিআরের জন্য আমরা ন্যাশন প্রস্তুত না। পিআরের একটা বড় সমস্যা হচ্ছে আসন বন্টন কিভাবে হবে, এই আসন বন্টনের সুরাহা খুব একটা নাই। আবার নেপালের মতো দেশে দেখলাম পিওর পিআর দুই হাউসে, কিন্তু সেখানে সরকার স্টেবল হলো না। পিআরের সবচেয়ে বড় আরেকটা প্রবলেম হবে, আপাত দৃষ্টিতে কোনো সরকারই মেজরিটি পাবে না, হ্যাঙ্গিং গভর্নমেন্ট হবে, সেই ফলে দুর্বল সরকার হবে, হেজিমোনিয়াল সরকার হবে, 6 মাস 2 বছর পর পর সরকার চেঞ্জ হবে। সেক্ষেত্রে আমি মনে করি nation is not yet prepared for PR, এটা হঠাৎ করে চাপিয়ে দেওয়ার একটা বিষয় না। দুই হচ্ছে ডক্টর ইউনূস স্যার সাম্প্রতিক সময়ে দুটি তিনটি কথা বলেছেন, তার মধ্যে একটা বলেছেন যে আওয়ামী লীগের ব্যান সাময়িক, যে কোনো সময় আওয়ামী লীগকে ফিরিয়ে আনা যেতে পারে, এরকম একটি কথা উনি বলেছেন। এটা অনেকে পরে আবার একটা কারেকশনও করেছেন।
আবার অন্য কথাও বলেছেন।
অনেকে বলছেন যে এগুলো উনি বলছেন বিএনপি, জামাত বা অন্য দলকে ভয় দেখানোর জন্য, আওয়ামী লীগ ভয় দেখানোর জন্য। জিএম কাদের একটা কথা বলেছেন যে জলাতঙ্ক একটা রোগ আছে, এখন আওয়ামীতঙ্ক একটা রোগ অনেকে ভুগছে, ফিরে আসবে আওয়ামী লীগ, বিশাল বাহিনী নিয়ে আসবে, সাথে অনেক দেশের সৈন্য থাকবে, এটা হবে সেটা হবে। না, ওইগুলো অ্যাপলিটিক্যাল থট। আপনি যদি পলিটিক্যাল সলিউশন করেন, পলিটিক্যাল বন্দোবস্ত করেন, সেখানে বিচার হবে, বিচারের পরে যারা ফিরে আসার তারা ফিরে আসবে, ফিরে এসে তারা হত্যাযজ্ঞ বা প্রতিশোধ নেবে না, সেই সেটেলমেন্ট করতে হবে শক্ত হাতে। সেটার জন্য রাষ্ট্র কাঠামো দরকার। ঠিক সেই জায়গাতে এসে আমরা দেখলাম যে বাংলাদেশে অ্যাট the moment কোনো রাষ্ট্র কাঠামো নাই। আমি আজকেও একটা বক্তব্যে বলেছি যে ঢাকা থেকে সিলেট যেতে 9 ঘন্টা, 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা, 17 ঘন্টা লেগেছে। কোনো কোনো জায়গায় রাস্তায় 4 ঘন্টা সরাইলের ওখানে আটকায় থাকে, কোনো স্ট্রাকচার ওখানে নাই, কোনো রিয়েল ট্রাফিক সিস্টেম, কোনো রিয়েল ভলান্টিয়ার, কিচ্ছু না। রাস্তায় গর্ত, গাড়ি পড়ে গেছে, শেষ। রাষ্ট্র চলছে না, রাষ্ট্র চালাতে পারছে না এই সরকার, শুধুমাত্র রিজার্ভটা কন্ট্রোল করা ছাড়া। যেহেতু লার্জ স্কেল বড় বড় করাপশনগুলো হচ্ছে না, বড় বড় টাকা পাচার হচ্ছে না, ব্যাংক লুট হচ্ছে না, রিজার্ভটা বাড়ছে এবং ইনভেস্টমেন্ট হচ্ছে না। সবচেয়ে বড় কথা ইনভেস্টমেন্ট হচ্ছে না। অর্থাৎ আপনি মেশিনারিজ ইম্পোর্ট করতেন, আপনি র মেটেরিয়াল ইম্পোর্ট করতেন, যেহেতু এটা ইম্পোর্ট করছেন না, এই জন্য ডলারটা অ্যাকুমুলেট হচ্ছে। এটা একদিক থেকে ভালো, দেশ দেউলিয়ার হাত থেকে বেঁচেছে। এটার জন্য সালাউদ্দিন সাহেব এবং যারা আছেন বাংলাদেশ ব্যাংক, তারা ধন্যবাদ প্রাপ্য। আরেক দিক থেকে এটা খুব আনপ্লিজেন্ট ফরচুন, অর্থাৎ এর মানে ইনভেস্টমেন্ট হচ্ছে না, জব ক্রিয়েশন হবে না। 12 লক্ষ জব হারিয়ে গেছে বাংলাদেশে এই এক বছরে, 12 লক্ষ, সামনের বছর আরও 12 লক্ষ, তারপরের বছর আরও 12 লক্ষ, তাহলে দেশ তো আর দেশ থাকবে না। আরেকটা কথা ইউনূস স্যার বলেছেন যে অন্তর্বর্তী সরকারের কোনো মেয়াদ নাই। এইটা একটা খুবই ভেগ ইস্যু। প্রথম হচ্ছে এই সরকার শপথ নিয়েছে সংবিধানে হাত দিয়ে, অর্থাৎ এটা সংবিধানের যতটুকু সম্ভব অধীনের একটা সরকার। এখন সংবিধানে অন্তর্বর্তী সরকার শব্দটা নাই, এটা সত্য, কিন্তু সংবিধানে নির্বাচনের কথা বলা আছে। সংসদ যখন আপনি ভেঙে দেবেন তার 90 দিনের মধ্যে আপনাকে ভোট করতে হবে। অনলি এক্সেপশন হচ্ছে অ্যাক্ট অফ গড। মানে অ্যাক্ট অফ গড কি? ক্যাটাস্ট্রফি, বন্যা। 70 সালে যখন বন্যা হয়েছিল তখন ভোটটা পিছিয়ে দেওয়া হয়েছিল। আবার আমাদের ছাকাটা ফুলচিতে যখন উপনির্বাচন হলো, যেখানে ভোট রিগড হলো, সিসি ক্যামেরা দেখে নির্বাচন কমিশন ভোটটা বন্ধ করে দিলেন, তখন এই ইস্যু আসছে, 90 দিন পার হয়ে যাচ্ছে। তখন একটা গোপন সার্কুলার করেছেন। আউয়াল সাহেব তো খুব জ্ঞানী মানুষ ছিলেন, ল খুব ভালো, উনি অ্যাক্ট অফ গড হিসেবে দেখিয়ে এটাকে আরও 3 মাস বাড়িয়েছেন, যদি ওটা অ্যাক্ট অফ গড না, ইন্টারনাল মারামারি, পলিটিক্যাল পার্টি ভোট সিল মেরেছে, এটা কোনো অ্যাক্ট অফ গড না, কিন্তু উনি কভার আপ করেছেন।
হুম হুম
এখন ইউনূস সাহেবের সামনে, স্যারের সামনে একসময় কোশ্চেন আসবে, আপনারা যে 3+3 6 মাসের বেশি থাকলেন উইদাউট ইলেকশন, বা 6 মাস ইলেকশন দিলেন না, এটার বেসিসটা কি? এটার কোনো বেসিস কিন্তু সংবিধানে কোথাও নাই। অনলি একটা বেসিস হতে পারে, কেউ চায়ও নেই, কিন্তু একসময় প্রশ্নগুলো হ্যাঁ ব্যতীত, মানে এটাকেও কভার আপ করা উচিত ছিল যে কোনোভাবেই হোক।
কেউ চায়ও তিনি, মানে ইন্ডিভিজুয়াল দুই চারজন ব্যতিক্রম যারা খুব ইনসিগনিফিক্যান্ট।
অনলি হচ্ছে তার নিউ সরকার যারা আসবে তারা এসে একটা ভূতাপেক্ষিক র্যাটিফিকেশন দিবে যে বিগত এই সময় থেকে এই সময় যে সরকার ছিল তাদের কার্যক্রমগুলো বৈধ। ঠিক একইভাবে সেনা প্রধানরাও দিত, ঠিক একইভাবে 1/11-এর পরে আওয়ামী লীগ এসে দিয়েছে, ওই একই ধারায় চলে গেল। আর অনেকে আবার বলছে কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে কনস্টিটিউশন এমন করে ফেলবে, এটাও শব্দটা কোথাও নেই, পৃথিবীর কোথাও নাই। কনস্টিটিউশনাল অর্ডার, বিশেষ সাংবিধানিক আদেশ দিয়ে সংবিধান পরিবর্তন করার কোনো নজির নাই।
হুম
আপনি সংবিধানকে মানবেন অথবা মানবেন না। মোস্ট ইম্পর্টেন্ট, এটা হতো চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটররা যখন আসছেন, এরশাদ স্যার যখন আসছেন, জিয়াউর রহমান যখন আসছেন, তারা এসে সংবিধান সাসপেন্ড করে নিজেরা মার্শাল ল প্রোক্লেমেশন দিতেন, ওটাই সংবিধান, ওটাই আইন। কিন্তু তারা এসে সংবিধান সাসপেন্ড করতেন। এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু সংবিধান মোটেও সাসপেন্ড না। সো একটা হাইব্রিড সিস্টেম করার চেষ্টা করা হচ্ছে, সংবিধান আছে আবার সংবিধান নাই, এটা হতে পারে না। তো আমার মতে একটা নির্বাচন, ইনক্লুসিভ একটা নির্বাচন অলমোস্ট সকল সমস্যার সমাধান করে দেবে।
হুম হুম
সেদিকে তো দেশ যাচ্ছে না। যে সরকার রাস্তার ট্রাফিক পরিষ্কার করতে পারছে না, যে সরকার রাস্তার গর্ত পরিষ্কার করতে পারছে না, যে সরকার পুলিশকে মোটিভেট করতে পারছে না, যে সরকারের আমলে কতটা মব হয়েছে, 250 মব হয়েছে, যে সরকারের আমলে গত এক বছরে ঢাকায় আন্দোলন হয়েছে 350, সরকার কোনো বিষয়ে কোনো সফলতা দেখাতে পারছে না, সেই সরকার ভোট করবে কিভাবে? ইনক্লুসিভ ভোট, আমি শেষ করে দিচ্ছি, ইনক্লুসিভ ভোট করার একটা সমস্যা আছে, because Awami লীগকে নিয়ে ভোট করা খুবই একটা কঠিন বিষয় অ্যাট the moment. আবার ইনক্লুসিভ ভোট না করলে, একটা দলকে বাদ দিয়ে করলে প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন, জুডিশিয়ারি সেই ঝুঁকি নিতে প্রস্তুত কিনা, কারণ তারাও তো একসময় 10 বছর পরে এটা দায়বদ্ধতার মধ্যে চলে আসবে। এই বিষয়গুলোতে অনেক অনেক জটিলতা সৃষ্টি হচ্ছে।
বা নতুন রাজনৈতিক শক্তির উত্থান বনাম পুরনো দলের বা পুরনো শক্তির পুনর্গঠন, কি মনে হয় জনগণ আসলে কোন শক্তির উপরে বা কোনটার উপরে বেশি ভরসা করছে?
দেখুন, আওয়ামী লীগের ব্যানের অর্ডারটা একটা টেম্পোরারি অর্ডার, সরকার টেম্পোরারি ব্যান করেছে। সরকারের টেম্পোরারি অর্ডার দেখে ইলেকশন কমিশন সাথে সাথে সেম ডেতে ইলেকশন কমিশন টেম্পোরারি ব্যান করেছে। ব্যানটা করা হয়েছে on the pretext of pendente lite, মানে যে বিচারাধীন অবস্থায় থাকার কারণে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হলো সাময়িকভাবে। আওয়ামী লীগ অ্যাজ এ দল বাতিলের একটা আইন হয়েছে যে সে যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালে যদি কেউ কনভিক্টেড হয় কোনো দলকেও বাতিল করা যেতে পারে। আমার জানা মতে দল আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা তখন পর্যন্ত পেন্ডিং ছিল না, এখনও পেন্ডিং নাই। আর আপনি পেন্ডিং থেকে টেম্পোরারি সাসপেন্ড করলেন, এরপর একটা ভোট হলো, সেই ভোটের পরে দেখা গেল জুডিশিয়াল ভার্ডিক্টে আওয়ামী লীগকে বাতিল করা হলো না। তখন তো আওয়ামী লীগ বলতেই পারে যে আমাকে আবার নতুন করে ভোট করেন, পুরো ভোটটাই মানে আইনগত বলতে পারে। এই ক্ষেত্রে বেনিফিট অফ ডাউট সবসময় আওয়ামী লীগ পাওয়ার জন্য এন্টাইটেলড, যেহেতু তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ভার্ডিক্ট আসেনি। যদি পিওর এক্সিকিউটিভ অর্ডার হতো এটা আনলফুল হতো না, কিন্তু যেটা আমাদের ম্যাডাম বললেন যে এটা ইমোরাল এক্সিকিউটিভ অর্ডার পলিটিক্যাল দল, কিন্তু সেটা ইলিগাল হতো না। কিন্তু আপনি এক্সিকিউটিভ অর্ডার লিখেছেন কিন্তু বিচারিক প্রক্রিয়াধীন আছে বলে, তাহলে বিচারিক প্রক্রিয়া যদি শেষ না হয় তাহলে নির্বাচনের আগে আপনাকে সুযোগ দিতে হবে, আইন যা বলে। আরেকটি প্রবলেম হচ্ছে এখন পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়নি, যে মামলাটি চলছে যেটা রায় হতে পারে সেখানেও আওয়ামী লীগ চার্জশিটে অ্যাজ এ পার্টি তারা অভিযুক্ত পার্টি না। এখন জজ সাহেব বিয়ন্ড চার্জশিট, বিয়ন্ড এফআইআর গিয়ে অনেক কিছু আদেশ দিতেই পারেন, তার সে এখতিয়ার আছে, সেটা প্রশ্নবিদ্ধ হবে। নাও বাংলাদেশের মানুষের অনেকগুলো গুণ আছে। ট্রাকোনিয়ান পাকিস্তান আর্মিকে হারাতে পেরেছে, 24 বছরে দুবার স্বাধীন হয়েছে, এবং মুসলিম কান্ট্রি হয়েও যখন আমাদের অন্যায় করা হয়েছে, স্বাধিকার দেওয়া হয়নি আমাদেরকে যখন ভোটাধিকার নেওয়া হলো, আমাদের জয়ী প্রার্থীকে শপথ করানো হলো কিন্তু সংসদ বসতে দিল না ৭১-এ, তখন দেশের মানুষ কিন্তু তাদের মুসলিম ব্রাদারদের বিরুদ্ধেই যুদ্ধ করতে হেজিটেট করেনি, তারাও আমাদেরকে মারতে হেজিটেট করেনি। লড়কে পাকিস্তান যারা বললো তারাই আবার কিন্তু বাংলাদেশ স্বাধীন করলো, একটা বড় অংশ, কিছু ডেভিয়েশন সহ। তো যখন বঙ্গবন্ধুকে অ্যান্থনি মাসকারেনহাস জিজ্ঞেস করলো তোমার স্ট্রেংথ কি, বললো আমার পিপল। তোমার উইকনেস কি, বললো আমার পিপল। উইকনেস কেন? এদেশের মানুষ খুব ফ্রিকেল, খুব ভুলে যায়।
এবং বর্তমানের ক্রাইসিসগুলো তারা বেশি চোখে দেখে। বিপুল একটা আন্দোলন হলো, সবাই অংশগ্রহণ করলো, সেই অংশগ্রহণের পরে যে সরকারটা হলো সেই সরকার জনগণকে ডেলিভারি দিতে পারলো না। প্রথম হচ্ছে সততা দিতে পারলো না, বিপ্লবীরা সৎ থাকলো না। কি দুঃখজনক, এমন একটা কাঠামো তৈরি করা হলো যারা খুব ইয়াং ছেলে পেলে দ্রুত এদেরকে বলগাহীন ক্ষমতা দিয়ে দুর্নীতি করার একটা সুযোগ করে দেওয়া হলো। And power corrupt absolutely, absolute power corrupt absolutely. যারা এই সরকারের মেটিকুলাস ডিজাইন করেছে তার বোঝা উচিত ছিল যে মন্ত্রী যদি হয়ে যায় এই কম বয়সে কোনো ছেলে, তার প্রচুর অফার চারদিকে আসবে, সেখান থেকে নিজেকে সরাতে পারবে না, এটা খুব কঠিন কাজ, তাকে মন্ত্রী করা ঠিক হয়নি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই সরকার ডেলিভারি দিতে পারলো না, রিফর্ম করতে পারলো না। আপনি প্রথমে বলছিলেন সংস্কার, জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে, আওয়ামী লীগকে তো আইনগতভাবেই বাদ দিয়েছে। কত পার্সেন্ট লোক নিয়ে সংস্কারটা হচ্ছে, কিভাবে এটা টেকসই হবে? বাংলাদেশে এর আগে যতবার রিফর্ম হয়েছে, ৭১-এর পরে হয়েছে, ৯১-তে হয়েছে, মানে এই প্রেক্ষাপটগুলো দেখলে কখনই কিন্তু এত বিপুল পরিমাণ লোকের দলদেরকে বাদ দিয়ে রিফর্ম করা হয়নি। প্রতিবারই কিছু লোক বাদ ছিল, কিন্তু ৯১-তেও জাতীয় পার্টি রিফর্ম মেনে নিয়েছিল, তার বিরুদ্ধের যে মতবাদগুলো সেখানেও সে পার্টিসিপেট করেছে এবং মেনে নিয়েছে, ঠিক আছে আমার বিরুদ্ধে তাও আমি মেনে নেব। এখন তো একটা বিশাল প্রসেস বাদ দিয়ে করা হচ্ছে, যদি সেটাই করা হয় তাহলে সেই রিফর্মটা টেকসই হবে না। এই সরকারে প্রচুর এনজিওর লোক আছে, অনেকে বলে এনজিওগ্রাম সরকার, সিভিল সোসাইটির শীর্ষস্থানীয় লোকজন আছে, একদম সারা জীবন সৎ, অনেস্ট, দক্ষ, শক্ত ভাষায় সরকারকে কথা বলেছে, স্যালুটেবল। কিন্তু তারা নিজেরা যখন মন্ত্রী হলো তারা কিন্তু যে রিফর্মগুলোর কথা সারা জীবন বলেছে সেগুলো করতে পারলো না। একটা বিশাল ন্যাশনাল লস হয়ে গেল। ভবিষ্যতে যে সরকারই আসবে, এনজিওর লোক আর সিভিল সোসাইটির লোক সেই সরকারকে আঙুল তুলে বলতে পারবে না যে আপনারা এই রিফর্মগুলো কেন করছেন না, কারণ তখনই মন্ত্রী রিপ্লাই দিবে, আপনারা তো সরকারে ছিলেন ১-১.৫ বছর, আপনারা কেন করেননি? এই যে আপনারা কেন করেননি, এই অ্যান্সারটা কেউ দিতে পারবে না, মানে এই সেক্টরের লোকজনরা আছে। এই লসটা ন্যাশনাল একটা লস হয়ে গেল, সিভিল সোসাইটি ফেল। 111 যদি আমরা দেখি, ম্যাসিভ রিফর্ম হয়েছে, ম্যাসিভ, কী পরিমাণ রিফর্ম হয়েছে 111-এ, অবিশ্বাস্য। এই ক্ষেত্রে আমি মনে করি প্রথম দিকে এই সরকার is pre design to failed. সরকার যখন বুঝে ফেলেছে যে আমি 5 বছর থাকতে পারবো না, 10 বছর থাকতে পারবো না, সরকার আগ্রহ হারিয়ে ফেলেছে। এই সরকার came up for some collateral purpose, অন্য কোনো পারপাস ছিল যেটা আমরা জানি না, বুঝতে পারি না। এবং তারা দেশের উন্নয়ন করা, দেশকে ভালো করা, দেশের রাস্তাঘাট ঠিক করা, দেশের মানুষের মানসিকতা উন্নয়ন করা, ম্যাসিভ মুভমেন্ট করে দেশকে মোবিলাইজ করা, এইটা তারা পারেনি। আর রিসেন্টলি যেটা ঘটছে, পৃথিবীতে অনেক দেশে সরকার আউস্ট হয়েছে, আওয়ামী লীগও আউস্ট হয়েছে, অস্বীকার করা যাবে না, পালিয়ে গেছে। কিন্তু পালিয়ে যাওয়ার পরেও তারা বিদেশের মাটিতে যেভাবে ফিরে আসছে, এটা কিন্তু সাদ্দাম গাদ্দাফির ক্ষেত্রে হয়নি। এইটা ইঙ্গিতবাহী। অর্থাৎ ওই যে বললাম মানুষ ভুলে যাচ্ছে যে আওয়ামী লীগের লোকজনরা শেখ হাসিনার বিরুদ্ধেই রাস্তায় নেমেছিল, কারণ ছাত্র মারা হয়েছে।
এখন তারা দেখলো যে ওই ছাত্ররা দুর্নীতি করলো, ওই ছাত্ররা মানুষকে মারলো, 32 নম্বর বাড়ি গুড়িয়ে দিল। ন্যাচারালি তাদের একটা অংশের মনে হচ্ছে এটা একটা ডিজাইন ছিল শেখ হাসিনাকে সরানোর, তারাও সেই ডিজাইনে চলে গেছে। এদেশের অসংখ্য মানুষ এখন মনে করছে যে পুরো বিপ্লবটাই ছিল সাজানো শেখ হাসিনাকে সরানোর জন্য। তো তারা যেখানে আন্দোলন করেছে তারা এখন আবার কাউন্টার আন্দোলন করতে রেডি হচ্ছে আস্তে আস্তে আস্তে। এই সরকারের সেফ এক্সিট প্রবলেমে পড়ে যাবে তখন, কারণ যখন আপনি সংস্কার করতে পারলেন না, সুষ্ঠু ইনক্লুসিভ ভোট করতে পারলেন না, আপনাকে পরবর্তী লেটারের ট্রানজিশনটা কে দেবে? দিতে পারে বিএনপি একমাত্র। সেই বিএনপির সাথেও এই সরকারের খুব আত্মিক সম্পর্ক আছে এমনটি মনে হয় না। এই সরকার মানে এখন খোলামেলাই বলতে পারি, প্রথম থেকে জামাতকে তার অত্যন্ত কাছের বন্ধু ভেবেছে, এনসিপি তো এই সরকারই টোটালি, বিএনপিকে তারা প্রথম থেকেই কিছুটা দূরত্ব রেখেছে, যে কারণে তিনজন গেলে সেখানে একজন বিএনপি থাকে। এই যে ডক্টর ইউনূস স্যার তিনটা দলের ছয়জনকে নিয়ে গেলেন, বিএনপি দুজন মানে এনসিপিও দুজন, জামাতও দুজন, বাকি বিপ্লব ধরে নিলাম বিপ্লবের সরকার নিয়ে উনি যাচ্ছেন, বিপ্লবের বাকি দলগুলো কি হলো? জোনায়েদ সাকির কি হলো, তারেক সাহেবের কি হলো, আম পার্টির, তো আরও তো 50 60 30টা দল আছে যারা আন্দোলন করেছে, আপনার সবাইকে নিয়ে যেতে হবে। তার মানে আপনি নিরপেক্ষ না, আপনি নিরপেক্ষ না, আপনি নিরপেক্ষ না, আপনি নির্বাচনের জন্য যে নিরপেক্ষ দরকার তা না, আপনি একটা সাইডের সরকার। তা যখন নির্বাচনের সময় আপনি থাকবেন তখন তো আপনি আপনার সাইডকে ফেভার করবেন, অটোমেটিক আপনার সাইড ফেভার হয়ে যাবে। তাহলে একটা নির্বাচনকালীন সরকারের প্রথম যে কাজ, তার নিরপেক্ষ নিরপেক্ষ নির্দলীয় নির্বাচনকালীন সরকার, যদিও এটার নাম এরকম না অন্তর্বর্তী সরকার, কিন্তু যদি ভোটের দিনে।